ডিলিউশন ফ্রাইট আফটার, তার এই ভীতিগুলো কিন্তু আসছে ফ্রাইট আফটার। ফ্রাইট মানে আতঙ্ক। দেখা গেল কি পেপার খোলার সঙ্গে সঙ্গে দেখছে অমুক জায়গায় একটা রেপ্ট হয়েছে, কিসে?
ধর্ষণ,
গাড়ির ভিতরে রেপ্ট হয়েছে। ট্রেনের কথা একটু আগে প্রথমেই আলোচনা করলো, ট্রেনে হচ্ছে,
পরে খুন, ধর্ষণের পরে খুন।
ঠিক আছে। নেক্সট হচ্ছে সে একেবারে খুন হয়ে যাচ্ছে। আমরা পেরেছি যে ফিয়ার অফ বিং মার্ডার্ড রয়েছে এই জায়গাটায়, ফিয়ার অফ বিং মার্ডার্ড। তো এই যে জায়গাটা, fear injury will receive, delusion walking on, delusion walking on মানে ওয়াকিং অন, জাগার পরে তার এই ডিলিউশনগুলো জাগার পরে মানে চেতনা আসার পরে, কনসাস হওয়ার পরে যে কি কি হচ্ছে, চলছে কি দেশের অবস্থা। প্রথমেই যে নিতাইদা তুলেছেন বর্তমান রাজনৈতিক অবস্থা, দেশে কি চলছে, নিরাপত্তাহীনতায় মানুষ ভুগছে।